ছাপ্পান্নটি জাতিগোষ্ঠীর প্রায় দেড়শো কোটি মানুষের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে পাঁচ হাজার বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি Sajed Razu. দক্ষিণ আফ্রিকার জলসীমায় চীনা যুদ্ধজাহাজ, মুহুর্মুহু গোলার শব্দে কেঁপে ওঠে আশপাশের পরিবেশ। এদিকে প্রস্তুত আফ্রিকার দেশটির সামরিক বাহিনীও। তবে যুদ্ধের জন্য নয়, যুদ্ধ প্রশিক্ষণে অংশ নেওয়াই এসব আয়োজনের লক্ষ্য। দক্ষিণ আফ্রিকা ও রাশিয়ার সঙ্গে যৌথ উদ্যোগে আয়োজিত সামরিক মহড়ায় অংশ নিয়েছে চীনের তিনটি যুদ্ধজাহাজ। দক্ষিণ আফ্রিকার কাওজুলু নাটাল প্রদেশের সমুদ্রসীমা ঢুকে পড়েছে চীনা তিন যুদ্ধজাহাজ। মিসাইল ফ্রিগেট রিছাউ থেকে একের পর এক ছোড়া হচ্ছে গুলি। কেঁপে উঠেছে রিচার্ড উপসাগরের পুরো অঞ্চল। ভারী অস্ত্র তাক করা আছে লক্ষ্যবস্তুতে। প্রস্তুত বিয়াল্লিশতম চীনা নৌবাহিনীর এসকর্ট ফ্লিটের সেনারা। যে কোনো আক্রমণ প্রতিরোধ আর পাল্টা আক্রমণের জন্য অপেক্ষা কেবল আদেশের। এমনই যুদ্ধ পরিস্থিতি মোকাবিলার প্রস্তুতির অংশ হিসেবে প্রশিক্ষণ মহড়ায় যোগ দেয় চীনা নৌবাহিনীর চৌকস সেনারা। সঙ্গে আছে গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার হুইনান এবং সরবরাহ জাহাজ হ সিল লেক। পাশাপাশি আছে টহল হেলিকপ্টারের উড্ডয়ন আর পর্যবেক্ষণ কার্যক্রম। সব মিলিয়ে শত্রুর যে কোনো হামলা প্রতিরোধ কৌশল আয়ত্ত করার এক মোক্ষম সুযোগ এনে দেয় সাত দিনব্যাপী এই মহড়া। চীন, রাশিয়া আর স্বাগতিক দক্ষিণ আফ্রিকার এই যৌথ আয়োজনে দুইবারের এই মহড়া চলে পাঁচ হাজার কিলোমিটার এলাকা জুড়ে। এই মহড়ায় সক্ষমতা দেখায় দু হাজার একুশ জানুয়ারি কমিশন করা সম্পূর্ণ চীনা প্রযুক্তিতে তৈরি নতুন ধরনের গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। সাত হাজার টন ওজন বহন ক্ষমতার এই জাহাজ থেকে anti surface, anti air, anti shore ও এন্টি সাবমেরিন হামলা মোকাবিলা করা সম্ভব।
সামরিক কর্তৃপক্ষ জানায়, মোট দুই ধাপে সম্পন্ন হয় এই মহড়া। প্রথমত, বন্দরে তিন দেশের নৌবাহিনীর সদস্যদের যৌথ সামরিক মহড়া সম্পর্কে ধারণা বিনিময় হয়। পাশাপাশি বল গেমস সহ অন্যান্য প্রায়োগিক বিনিময় কর্মসূচিতে অংশ নেয় তিন দেশের সামরিক সদস্যরা। এর আগে চীনা নৌবাহিনীর সেনাদের জাঁকজমকপূর্ণ আয়োজনের মাধ্যমে স্বাগত জানায় দক্ষিণ আফ্রিকান সামরিক বাহিনী ও চীনা প্রতিনিধিরা। চীনা পতাকাবাহী জাহাজগুলোকে অভিবাদন জানানো হয় বন্দরে। Sajed Razu, C M G Bangla. আকাশ ছোঁয়া ভবন আর চাকচিক্যের শহর হংকং। এখানকার তরুণরা যেমন দক্ষ ও মেধাবী, তেমনি হংকংয়ের বাণিজ্য ও বিনিয়োগ সক্ষমতাও ব্যাপক। এসব সুযোগ কাজে লাগাতে করোনা সংক্রমণ কমার পরপরই হংকংয়ের সঙ্গে খুলে দেওয়া হচ্ছে চীনের মূল ভূখণ্ডের সব প্রবেশপথ। এমনকি মাতৃভূমির সঙ্গে যোগাযোগের সবগুলো বন্দরও খুলে দেওয়া হচ্ছে। বিশেষ করে চীনের কোয়াংতং ও হাইনানের সঙ্গে হংকংয়ের বাণিজ্য ও বিনিয়োগ পাচ্ছে ভিন্ন মাত্রা। চীনের সঙ্গে পুরো বিশ্বের যোগাযোগের দরজা বলা হয় হংকংকে। কিন্তু করোনা মহামারীর ফলে দীর্ঘ সময় বিশেষ ব্যবস্থায় সীমিত পরিসরে এই অঞ্চলের সঙ্গে যোগাযোগ ছিল চীনের। এবার খুলল সেই অচলায়তন। দীর্ঘ তিন বছর পর চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল হংকংয়ের সঙ্গে মূল ভূখণ্ডের আবারও পুরোদমে চালু হল যোগাযোগ। খুলল চীনের সবগুলো বন্দর। বিশেষ করে প্রযুক্তি হাব বলে পরিচিত কোয়াংতং প্রদেশের শেনচেন শহরের সঙ্গে হংকংয়ের সবগুলো যোগাযোগ গেট খুলে দেওয়া হয়েছে সম্প্রতি। এরই মধ্যে পর্যটক, শিক্ষার্থী ও ব্যবসায়ী সহ বিভিন্ন পর্যায়ের মানুষ চীন ও হংকংয়ের মধ্যে যাতায়াত শুরু করেছেন। অনেকে যাচ্ছেন অন্য পাড়ে থাকা পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে। এমন একজন ভ্রমণকারী বলছিলেন নিজের অনুভূতির কথা।
哎，今天
বহুদিন পর আমাদের বন্দরগুলো খুলে দেওয়া হয়েছে। পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করার সুযোগ পেয়ে খুব ভালো লাগছে। দুই পারের ব্যবসায়ীরাও এখন স্বাভাবিকভাবে যোগাযোগ করতে পারছেন। এটি আমাদের বাণিজ্যেও সহযোগিতা করবে আশা করি।
有帮助。
Covid শুরু হওয়ার আগে আমরা হুয়াংগাং বন্দর ব্যবহার করতাম, কারণ এটা প্রতিদিন চব্বিশ ঘন্টাই খোলা থাকত। করোনার পর এটা আবারও খুলেছে। সবকিছুই স্বাভাবিক ও সহজ দেখছি। এখানকার কর্মীরাও খুব বন্ধুবৎসল। আমরা যা কিছু জানতে চেয়েছি তারা ব্যাখ্যা করেছে।
然后不清楚的地方也会介绍。
এই যোগাযোগ কেবল ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ নেই, বরং বিনিয়োগ ও বাণিজ্যের দরজাও উন্মুক্ত করেছে নতুন করে। পণ্য আনা নেওয়া থেকে শুরু করে প্রতিদিনের লেনদেন চালু হয়েছে হংকংয়ের সঙ্গে। কাস্টমস কর্তৃপক্ষ বলছে, হংকং কিংবা মূল ভূখণ্ডের কোনো ব্যক্তির ভ্রমণের ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই, উৎসাহিত করা হচ্ছে গ্রুপ ভ্রমণকেও।
口岸全部恢复。
যেহেতু সবগুলো বন্দর খুলে দেয়া হয়েছে, সেক্ষেত্রে শেনচেন ও হংকংয়ের মধ্যে প্রতিদিন ছয় থেকে সাত লাখ মানুষের যাতায়াত হবে বলে আশা করি। আর দুই অঞ্চলের মধ্যে চলাচল করা গাড়ির সংখ্যা হবে বিশ হাজার। কাস্টমস বিষয়ক কার্যক্রম সহজ ও স্বাভাবিক করতে হংকংয়ের সঙ্গে আমাদের সব ধরনের সহযোগিতা অব্যাহত আছে।
促进香港两地互联互通。
এদিকে দীর্ঘদিনের যোগাযোগ ও বাণিজ্য ঘাটতি পুষিয়ে নিতে হংকংয়ের সঙ্গে সহযোগিতা আরও বাড়ানোর কার্যক্রম হাতে নিয়েছে চীনের হাইনান প্রদেশ। হংকংয়ের ব্যবসায়ী নেতারা বলছেন, হাইনানে বিনিয়োগের সুযোগ কাজে লাগাতে চান তারা।
হাইনানের বন্দরে করের বিষয়ে যে নীতি পদক্ষেপ নেওয়া হয়েছে তার জন্য আমরা আনন্দিত। হাইনানের ব্যাপারে আমাদের আগ্রহ আছে, সেখানে আমরা বিনিয়োগ করতে চাই, বিশেষ করে নতুন উদ্যোগ শুরুর ব্যাপারে কাজ করতে চাই।
দক্ষিণাঞ্চলীয় এই প্রদেশটির বন্দরে বাণিজ্য সুবিধা সৃষ্টি করতে গঠন করা হয়েছে ফ্রি ট্রেডের ব্যবস্থা। বিশেষ করে হাইনানের নির্মাণ খাত উন্মুক্ত করা হয়েছে হংকংয়ের জন্য। তাই তো হংকংয়ের সুউচ্চ ভবন তৈরি করার দক্ষতা ও জ্ঞান কাজে লাগানোর সুযোগ তৈরি করে দেওয়া হয়েছে। আমন্ত্রণ জানানো হচ্ছে হংকংয়ের মেধাবীদের। এই আহ্বানের নাম দেওয়া হয়েছে নতুন যুগ, নতুন উন্মুক্তকরণ ও নতুন ব্যবসায় সম্ভাবনা।
在跟香港的这个相互的这个
প্রথমত, হংকংয়ের বিনিয়োগকারীরা এখানে বন্দরের কাছাকাছি বিশাল আকারের জমির সুবিধা পাবে।
明显的优势，一个是我们正在建设需要香港的先进的建设的资金技术人才，他们有先进的这 个整个城市 建 设经验的国际自贸港建设，他 们有先进的这个城市的建设国际自贸港的建设
আবার আমরা নতুন শহর নির্মাণ করছি, সেখানেও হংকংয়ের অভিজ্ঞতা, অর্থ ও তাদের জ্ঞান কাজে লাগানো যায়। কেননা নতুন নতুন ভবন তৈরিতে তাদের অনেক অভিজ্ঞতা আছে। কাজেই আমাদের আন্তর্জাতিক যে free trade port আছে সেখানে তারা বিনিয়োগ করতে পারে।
所 以他们的他们给我们也好，投资对他们是相当于是互惠互利。
সেই বিনিয়োগ থেকে একটি বড় অঙ্কের লাভ ঘরে তোলা সম্ভব।
পরিসংখ্যানে দেখা যায়, দু হাজার আঠারো সালের এপ্রিল পর্যন্ত হাইনানে বিনিয়োগের ক্ষেত্রে বিয়াল্লিশ শতাংশই আসে হংকং থেকে। এই বিনিয়োগের পরিমাণ ছিল প্রায় দশ বিলিয়ন মার্কিন ডলার। আর এসব বিনিয়োগে অংশ নেয় হংকংয়ের দুই হাজারের বেশি বাণিজ্যিক প্রতিষ্ঠান। Sajed Razu, C M G Bangla. চীনের প্রথাগত ড্রাইভিং প্রশিক্ষণ ব্যবস্থায় বিপ্লব নিয়ে এসেছে নতুন প্রযুক্তির ব্যবহার। প্রযুক্তি ব্যবহার করে ড্রাইভিং প্রশিক্ষণ দিন দিনই তাই জনপ্রিয় হয়ে উঠছে। বিশেষ করে বিভিন্ন বয়সী মানুষের জন্য নতুন পদ্ধতিতে গাড়ি চালানো শেখা এখন আরও সহজ। এর ফলে তৈরি হচ্ছে নতুন নতুন কর্মসংস্থান। রজায় জাবিদা ঐশীর প্রতিবেদন।
ভার্চুয়াল রিয়েলিটি ও কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্য নিয়ে গাড়ি চালনা শিখছেন চীনা নাগরিকরা। চীনের রাজধানী বেইজিং এবং হুবেই ও হেনান প্রদেশে বেশ জনপ্রিয়তা পেয়েছে এই নতুন প্রযুক্তির ব্যবহার। অত্যাধুনিক সরঞ্জাম ব্যবহারের ফলে নির্ভরতা কমেছে প্রশিক্ষকের উপর, কাটিয়ে ওঠা গেছে মাঠের সীমাবদ্ধতা। শিক্ষণার্থীদের জন্য সুযোগ হয়েছে ঘরের ভেতরে আরামদায়ক অনুশীলনের। নতুন প্রযুক্তি চীনের চালক প্রশিক্ষণ শিল্পকে দেখিয়েছে নতুন পথ, ব্যবসায় যোগ করেছে নতুন মাত্রা। বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে সংশ্লিষ্ট গবেষকরা জানান, বাস্তব পরীক্ষার গাড়ি থেকে সংগৃহীত উপাত্তকে কেন্দ্র করে প্রতিটি সেশনে ব্যবহারকারীদের পারদর্শিতার উপর ভিত্তি করে প্রশিক্ষণ পরিকল্পনা নিখুঁত করে সিমুলেশন। ব্যবহারকারীরা বিভিন্ন রুটে এবং বিভিন্ন আবহাওয়ায় ড্রাইভিং পদ্ধতি অনুকরণ করতে পারে।
智慧化的驾校呢，它也会
আমরা প্রতিনিয়ত অনেক কিছু শিখছি। স্মার্ট হার্ডওয়্যার সরঞ্জামগুলোর রক্ষণাবেক্ষণের জন্য প্রযুক্তিগত ক্ষেত্রগুলোকে গ্রহণ করছে বুদ্ধিমান ড্রাইভিং স্কুলগুলো। আমরা আরও শিখেছি যে কিছু বড় ড্রাইভিং স্কুল নাগরিক গোষ্ঠীভিত্তিক স্মার্ট প্রতিষ্ঠানগুলোর ব্যবসায়িক মডেল অন্বেষণ করছে এবং এর মাধ্যমে কিছু অনলাইন কার্যক্রম চাকরির সুযোগ সৃষ্টি করবে।
会增加一些线上运营的工作岗位。
নতুন প্রযুক্তির অগ্রগতি আরও বেশি মানুষকে গাড়ি চালানো শিখতে উদ্বুদ্ধ করছে, বিশেষ করে বয়সের বাধা ডিঙিয়ে প্রবীণরাও শিখছেন গাড়ি চালানো। চীনে চালকদের ড্রাইভিং লাইসেন্সের জন্য যোগ্যতা অর্জনের আগে চারটি পরীক্ষা দিতে হয়: ট্রাফিক আইন, যানবাহনের মৌলিক ধারণা এবং সঠিক ড্রাইভিং অভ্যাস বিষয়ক দুটি লিখিত পরীক্ষা। আর থাকে পার্কিং, একটি বন্ধ পরীক্ষা ট্র্যাকে মৌলিক ড্রাইভিং দক্ষতা মূল্যায়নের ব্যবহারিক পরীক্ষা। এসব শেখাতে প্রযুক্তি সম্পর্কে ভালো ধারণা রাখে এমন প্রশিক্ষকের চাহিদা বেড়েছে চীনে। চীনের ট্রান্সপোর্ট টেলিকমিউনিকেশনস অ্যান্ড ইনফরমেশন সেন্টারের তথ্য অনুসারে বর্তমানে বেশিরভাগ ড্রাইভিং প্রশিক্ষকের বয়স ছেচল্লিশ থেকে বান্ন বছরের মধ্যে। রওজায়ে জাবিদা ঐশী, সি এম জি বাংলা।
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি জানা অজানা চীনে। কোটি মানুষকে কেবল দারিদ্র্য থেকে মুক্তি দেয়নি চীন, গ্রামগুলোকে গড়ে তোলা হচ্ছে পরিকল্পিতভাবে। বিশেষ করে গেল এক দশকে চীনের গ্রামীণ পরিবেশ বদলে গেছে উন্নয়নের ধারাবাহিকতায়। তেইশ বছর ধরে চীনে বসবাস করা ইতালিয়ান আমেরিকান মারিও কাভেলো এই উন্নয়ন কাছ থেকে পর্যবেক্ষণ করেছেন, বিশ্বের সামনে তুলে ধরেছেন চীনের সত্যিকারের রূপ।
মারিওর পর্যবেক্ষণে কেমন সেই বদলে যাওয়া চীন?
প্রকাশিত হয়েছে। তিনি এখন চতুর্থটি লিখছেন। Prima C M G Beijing থেকে।
সফল ব্যবসায়ী নারী থানতামেই একটি চীনা নিটওয়্যার কোম্পানির প্রধান। গেল তিন বছর ধরে বাসায় বসেই পরিচালনা করেছেন অফিস। ব্যবসার সবচেয়ে কঠিন সময় পার করেছেন এই ঘরবন্দি সময়টায়। তবু থেমে যাননি তিনি। নতুন উদ্যমে একই সাথে সামলিয়েছেন ব্যবসা ও পরিবার। কিভাবে সম্ভব করেছেন এই দীর্ঘ তিন বছর? দর্শক চলুন বিস্তারিত শুনে আসি আফরিন মিমের প্রতিবেদনে।
চিয়াংসু প্রদেশের রাজধানী নানচিংয়ের একটি নিটওয়্যার কোম্পানির মালিক থান তামেই মহামারী করোনার সময়ে ঘরে বসেই পরিচালনা করেছেন নিজের ব্যবসা কার্যক্রম। মহামারীতে বিশ্বব্যাপী দেখা দেওয়া অর্থনৈতিক মন্দার কারণে তাকেও পড়তে হয়েছিল নানা সমস্যায়। অনেক গ্রাহক ও অংশীদার বের হয়ে যান তার এই ব্যবসা থেকে। ব্যবসার এই কঠিন সময়ে কমে গিয়েছিল পণ্যের ক্রয়াদেশ। অনেক বেশি সময় লাগত পণ্য সরবরাহ করতে। একটা সময় পর কমে আসছিল আয়। কিন্তু এই প্রতিকূল সময়েও কর্মচারীদের বেতন ঠিক সময় দিয়েছেন থান তামেই।
呃，样品啊。
আমাদেরকে অভ্যন্তরীণ বাজারে নমুনা এবং উদ্বৃত্ত স্টক বিক্রি করতে হয়েছিল। আমার কর্মচারীরা ও আমি অডিও বই তৈরি করতে শুরু করেছিলাম। এটি ছিল আমাদের প্রতিষ্ঠানের কাজের বাইরের কাজ। সেই সময় আমি উপলব্ধি করেছি এই ব্যবসা আমার নিজের সন্তানের মতো।
গেল কয়েক বছরে থানের দৈনন্দিন জীবনযাপনে এসেছে আমূল পরিবর্তন। একসময় কাজের প্রয়োজনে তার গ্রাহকদের সঙ্গে বিশ্বজুড়ে ঘুরে বেড়াতে হতো, কেটেছে ব্যস্ত সময়। কিন্তু সাম্প্রতিক সময়ে কাজের বাইরে বেশিরভাগ সময়ই কাটছে পরিবারের সাথে। গেল কয়েক বছরে ব্যবসায় যেমন পরিবর্তন হয়েছে, তেমনি তার পরিবারেও এসেছে পরিবর্তন। তার ছেলের ঘর আলো করে এসেছে নাতি। এই কয়েক বছরে তার সাথেও আনন্দে সময় কেটেছে তার।
চীনের মহামারী প্রতিরোধ ও নিয়ন্ত্রণ নীতি অনেক মানুষকে রক্ষা করেছে। অন্যথায় প্রাদুর্ভাবের শুরুতে আরও বেশি মানুষ মারা যেতে পারত, যখন স্ট্রেনগুলো আরও মারাত্মক ছিল।
করোনা ভাইরাসের কারণে ঘরবন্দি অবস্থা তার জীবনে এনে দিয়েছে ব্যাপক ইতিবাচক পরিবর্তন। তিনি জানান, ব্যবসা আবারও আগের অবস্থায় ফিরে আসছে ধীরে ধীরে। আর থানতামেই নতুনভাবে উপলব্ধি করেছেন পরিবারের সঙ্গে বেঁচে থাকার আনন্দ। Afrin Mim, C M G Bangla.
দক্ষিণ চীনের দ্বীপপ্রদেশ হাইনান, এখানেই গড়ে তোলা হচ্ছে পোয়াওতং you zero carbon প্রদর্শন এলাকা। এখানে দেখা মিলবে গোটা অঞ্চলে নেওয়া বিভিন্ন ধরনের পরিবেশ বান্ধব প্রকল্পের অগ্রগতির চিত্র। বিশেষ করে আবর্জনার পুনর্ব্যবহার, সৌরবিদ্যুৎ উৎপাদন, পরিবেশ বান্ধব যানবাহন ও কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার হয় এমন সব প্রকল্পের নানা কার্যক্রম। বিস্তারিত থাকছে রফিক বিপুলের প্রতিবেদনে।
সাগর বেষ্টিত দ্বীপ প্রদেশ হাইনানে নেওয়া নানা পরিবেশ বান্ধব প্রকল্প চোখে পড়বে একের পর এক। এসব প্রকল্পের মাধ্যমেই এগিয়ে যাচ্ছে এই অঞ্চলকে পরিবেশ উপযোগী করে গড়ে তোলার প্রচেষ্টা। এখানকার কারখানা থেকে শুরু করে যে কোনো উৎপাদন ব্যবস্থায় তৈরি হবে না কোনো কার্বন। শূন্য কার্বন শব্দটি দিয়ে বোঝায় নির্দিষ্ট প্রশাসনিক এলাকার মধ্যে কার্বন উৎসকে ভারসাম্য করে সবুজ শক্তি প্রতিস্থাপন এবং অন্যান্য কৌশল ব্যবহার করে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ হ্রাস করার পদ্ধতিকে। এই পদ্ধতি ব্যবহার করেই কম কার্বন ল্যান্ডস্কেপ নির্মাণ, সবুজ বিল্ডিং, নবায়নযোগ্য শক্তি পুনরায় ব্যবহার, কঠিন বর্জ্য পুনর্ব্যবহার, জল পুনর্ব্যবহার, সবুজ পরিবহন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক উনিশটি প্রকল্পের কাজ এগিয়ে চলেছে। বাগান এলাকায় চারা রোপণ করতে ব্যস্ত শ্রমিকরা। বনের মধ্য দিয়ে চলে এমন একটি পুরনো কাঠের ওয়াকওয়ে মেরামত করছে নির্মাণ কর্মীরা। আশা করা হচ্ছে এর মাধ্যমেই ঘটবে স্থানীয় বাস্তুতন্ত্রের কার্বন শোষণ ক্ষমতা আশি শতাংশ পর্যন্ত বৃদ্ধি করার কাজ।
আমরা নকশাটি সারিবদ্ধভাবে পুনরুদ্ধারের জন্য কম কার্বন উপাদান ব্যবহার করি। কাঠামোর জন্য আমরা বাঁশের ফাইবার, এক ধরনের কার্বন নেতিবাচক উপাদান বেছে নিয়েছি। হাঁটার পথ পুনর্নির্মাণের জন্য ফুটপাথের বর্জ্য কংক্রিটকে পুনরায় ব্যবহার করেছি।
সবুজ কর্মসূচির মধ্যে আরও রয়েছে রিসোর্ট কমপ্লেক্সের ছাদে সৌর প্যানেল অন্তর্ভুক্ত করা। এটি গরম শীতল বায়ু চলাচলে প্রাকৃতিক উৎসগুলোর সর্বাধিক ব্যবহার নিশ্চিত করবে। সৌর প্যানেল ব্যবহার করে প্রতি বছর প্রায় নয় লাখ দশ হাজার কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হবে। ফলে খরচ কমবে ত্রিশ শতাংশ পর্যন্ত। বলা হচ্ছে এর মাধ্যমে প্রতি বছর প্রায় পাঁচশো তিরিশ টন কার্বন ডাইঅক্সাইড নির্গমন ও একশো বারো টন কয়লা পোড়ানো কমবে। এরই মধ্যে এই প্রদেশে নতুন করে কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ নিষিদ্ধ করা হয়েছে। পারমাণবিক শক্তি, বায়ু শক্তি, গ্যাস ও সৌরশক্তির বিকাশের মাধ্যমে জ্বালানি কাঠামোকে শক্তিশালী করার চেষ্টা চলছে এখানে। ফলে দু হাজার ত্রিশ সালের আগেই কার্বন ডাইঅক্সাইড নির্গমন কমানোতে শীর্ষস্থান এবং দু হাজার ষাট সালের মধ্যে কার্বন নিরপেক্ষতা অর্জনের যে লক্ষ্য ঘোষণা করেছে চীন, তা বাস্তবায়ন করা সম্ভব হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
Rafiq Bipul, C M G Bangla.
দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।